ভাইয়া আকর্ষণীয় গিফট পেয়ে গেছে, ফার্স্টের মধ্যে তিনটা পারছে। আপনার এমন কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না? ফল খেলে দাঁত পরিষ্কার হয়। কোন প্রাণী হাত পা ছাড়া সাঁতার কাটে? লাল টুকটুক ছোট মামা গায়ে পরে অনেক জামা। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম?
আমার নাম শাহাদাত হোসেন বুলবুল।
শাহাদাত হোসেন বুলবুল।
হুম।
আপনাকে পাঁচটা কোয়েশ্চেন ধাঁধা বলবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান তাহলে আপনার জন্য এই আকর্ষণীয় গিফটটা আছে।
হুম।
আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি অবশ্যই।
তাহলে যেটা বলবো সেটা পজিটিভ হবে, নেগেটিভ কোনো কিছু হবে না।
জি জি।
আচ্ছা ঠিক আছে, প্রথম কোয়েশ্চেনে চলে যাচ্ছে। প্রথম কোয়েশ্চেনে যদি আপনার লাল টুকটুক ছোট মামা গায়ে পরে অনেক জামা?
এটা আপনার পেঁয়াজ হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পেঁয়াজ।
হুম হুম।
মানে প্রথম উত্তরটা রাইট হয়েছে আপনার। যে কোয়েশ্চেন হচ্ছে আপনার, আপনার এমন কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না?
ভাই, এটা একটু রং কোয়েশ্চেন মনে হচ্ছে।
না, আমি আপনাকে প্রথম বলছি যে যেটা বলবো সেটা পজিটিভলি পজিটিভলি চিন্তা করেন। আপনার এমন কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না?
হুম। না, আমার তো মনে হচ্ছে এটা একটু নেগেটিভলি হচ্ছে আর কি।
পারবেন? দশ সেকেন্ড সময় আরো বাড়িয়ে দেওয়া হলে দেখেন, ভাবি চিন্তে দেখেন।
আচ্ছা, কোয়েশ্চনটা একটু আবার বলেন।
আপনার এমন কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না?
হুম। আহ কি হতে পারে? না আর।
আচ্ছা ভাইয়া, দ্বিতীয় কোয়েশ্চেনের মধ্যে একটা পারছে, একটা পারে নাই। কোয়েশ্চেনে চলে যাচ্ছি। আচ্ছা, কোন প্রাণী হাত পা ছাড়া সাঁতার কাটে?
কোন প্রাণী হাত পা ছাড়া সাঁতার কাটে?
আচ্ছা, এটা একদম সোজা। কোন প্রাণী হাত পা ছাড়া সাঁতার কাটে?
সাপ সাপ।
ঠিক বলেছ।
সাপ। আপনার রাইট আনসার। আপনি তিনটার মধ্যে আপনি দুইটা পারছেন, তাহলে একটা পারেন নাই।
হুম।
আর দুইটা কোয়েশ্চেন আছে, দুইটার মধ্যে আপনার থেকে আরো একটি পারতে হবে, ঠিক আছে? তাহলে আপনার চতুর্থ নম্বর কোয়েশ্চেন হচ্ছে যে আপনার, আচ্ছা, গরমও নয় ঠান্ডাও নয় কিন্তু আমরা ফু দিয়ে খাই।
এটা তো একদম সহজ প্রশ্ন ভাই।
হ্যাঁ, আমি একটা সহজ করে দিচ্ছি, আপনি পারেন কিনা দেখি।
হুম।
গরমও নয় ঠান্ডাও নয়, আমরা ফু দিয়ে খাই, কিন্তু একদম সোজা।
আপনার এটা হচ্ছে বাদাম।
বাদাম। আপনি রাইট আনসার। আপনি চারটার মধ্যে তিনটা পারছেন, একটা পারেন নাই। বাট আরেকটা প্রশ্ন আছে, আপনি যদি আরেকটির মধ্যে একটি না পারলেও আপনি গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়?
কোন ফল খেলে
দাঁত পরিষ্কার হয়, এটা কিন্তু ইজিলি,
দাঁত, এটা আপনার কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়?
এটা ভেবে চিন্তে বলেন। আপনি ফার্স্টের মধ্যে অলরেডি দুই তিনটা পেয়ে গেছেন, গিফট পেয়ে গেছেন, কিন্তু বলেন এটা কোন ফল হতে পারে?
আহ, কাঁঠালের মুসি।
হ্যাঁ
কাঁঠালের মুসি।
কি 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 আরেকবার বলুন, কি?
কাঁঠালের মুসি।
হ্যাঁ,
কাঁঠালের মুসি।
কাঁঠাল মুছে গেলে কি দাঁত পরিষ্কার হয়? দাঁত তো আমি তো জানি দাঁত আরো কালো হয়ে যায়।
শশা।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
না, লক করে দেবো, পারবেন?
আহ, এটা কি হতে পারে একটু দেখি, আর একটু একটু ভেবেচিন্তে দেখি, দাঁড়া।
আচ্ছা, সময় আরো দশ সেকেন্ড বাড়িয়ে দেওয়া হলো।
আহ, না ভাই, এটা পাবে।
আচ্ছা ভাইয়া ফার্স্টের মধ্যে তিনটা পেরেছে কিন্তু, ভাইয়ের জন্য আকর্ষণীয় গিফটটা দাও। হ্যাঁ ভাইয়া আকর্ষণীয় গিফটটা পেয়ে গেছে, ফার্স্টের মধ্যে তিনটা পারছে। তো গিফটটা পেয়ে কেমন লাগলো?
গিফট দাও না ভাই আগে।
গিফট আপনাকে দিছি না, কেমন লাগলো গিফট পেয়ে?
না, গিফটে অনেক বেশি ভালো লাগছে। আহ, আপনার দর্শকদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আ- আ- আপনারা সবাই ফে- Pekua Dramaকে ফলো দিয়ে সবাই পাশে থাকার জন্য একটু অনুরোধ করে দেবো সবাইকে।
হ্যাঁ বলেন। ধন্যবাদ।